প্রধান অতিথির আলোচনায় অংশ নেবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি জনাব আলহাজ আবুল বশর আবু, প্রধান পৃষ্ঠপোষক, অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, চেয়ারম্যান, সিইও, বাশার।
আজকের অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান আলোচক এবং বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত অত্র সংগঠনের সর্বস্তরের পরিচালনা পরিষদ, আসসালামু আলাইকুম। আসলে আমরা একটু অনেক দেরি করে ফেলছি, সেজন্য নাম বলে অনেক লম্বা হয়ে যাবে, কারণ আমরা জানি একটা ছোট্ট ভাষায়, সস্তা ভাষায় বলি, শিক্ষা জাতির মেরুদণ্ড। আসলে শিক্ষক হচ্ছে শিক্ষার মেরুদণ্ড, কারণ শিক্ষকরা যদি ভালো শিক্ষায় যদি আমাদেরকে যদি তারা সুশিক্ষিত করতে না পারে, তাহলে আমরা কখনো এই জাতি হিসেবে, আদর্শ জাতি হিসেবে প্রতিষ্ঠিত করা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। একটু আগে আমাদের বড় ভাই ইউসুফ সাহেব বলেছেন, মাদ্রাসা শিক্ষার কথা বলেছেন, আমি শুনেছি। আজকে সকালে আমার সাথে আমাদের এখানে একসাথে এক ভাগিনা ছিল, আমি 7-9টায় অ্যারাবিয়ান লিডারশিপ মাদ্রাসা, আজকে প্রায় 700 শিক্ষার্থীর মধ্যে আমি সকালে গিয়ে প্রোগ্রামটা করেছি। এখানে তো সকালে এটা করে আবার অফিস, অফিস থেকে আবার মিটিং, মিটিং থেকে আবার এখানে আসি। আমরা চেষ্টা করি। আমি 1980 সাল থেকে একটা মাদ্রাসার সাথে জড়িত ছিলাম। এটা আমার বাবার একটা ছোট্ট প্রতিষ্ঠান ছিল। আজকে প্রতিষ্ঠানের ছাত্রী গাজীপুর ময়মনসিংহের ডিস্ট্রিক্ট জজ, চিন্তা করা যায়? আমি স্কুল কলেজের কথা বললাম না, আমার অনেক প্রতিষ্ঠান আছে। আসলে আমি এগুলো আমার ব্যবসার পাশে পাশে আমি চেষ্টা করি। শিক্ষা সভ্যতা দিয়ে আমার কি হবে? কিছুই হবে না। কারণ বাংলাদেশের বাইরে আমি তো সারা পৃথিবীতে ঘুরি, আপনি জার্মান, জাপান, চায়না, আমি অন্য দেশের কথা বলবো না, তারা কিন্তু প্রতি অলিগলিতে উদ্যোক্তা বানায়, আমরা বানাই না। তা চাঁদাবাজি করে মতো ইন্ডিয়া, ভারত, পাকিস্তান। আমরা সে কারণে আমরা কিন্তু এগিয়ে যাওয়া আমাদের কখনো সম্ভব হচ্ছে না, আমরা পিছিয়ে পড়া লোক। বাংলাদেশে অনেক কষ্ট লাগে, বাংলাদেশের লোকেরা বিদেশে, Saudi Arab, Kuwait, Qatar, Arabic country, এই যেসব দেশ আছে, বাংলাদেশের মানুষ খুব পিছিয়ে যায়। আর বিশেষ করে বাংলাদেশের MA পাশ করে, মাস্টার ডিগ্রি পাশ করে, ইভেন কি বিসিএস যারা বয়স শেষ করেছে তারাও এত কম দামে চাকরি করে, মানে মাথায় মানে রক্ত উঠে যায় এই ধরনের। তাহলে আমরা কোথায় আছি? ইউরোপের দেখলে, ইভেন কি সিঙ্গাপুরও 8 ঘন্টা কাজ করলে $120 পাওয়া যায়, আর আমাদের $80 দিয়ে আমাদের দেশে কর্মচারী পাওয়া যায়। How?
অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।